ছোট ছোট বাচ্চাদের মুখে, কচি মুখে এত সুন্দর নাত, এত সুন্দর নাত। আমি বহু naat sharif লিখেছি, কিছু কিছু নাত লিখতে যে আমি কেঁদেছি। নাত তো অত সহজ নয়। শেখ সাদি রহমাতুল্লাহ আলী লিখছেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। তিন লাইন লিখলেন, আর মনে আসে না। শেখ সাদি রহমাতুল্লাহ আলী রাত্রে ঘুমিয়ে পড়লেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্নে হাজির হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। রাসূল বললেন, ও সাদি, তোমার মুখটা মলিন কেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার সামনে আমি naat sharif লিখছিলাম। কি লিখছিলে? আমি লিখছিলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবারে বললেন, ও সাদি, তুমি লিখে দাও, সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। সোনার ভাইরা, রসুলের শানে naat sharif যদি মহাব্বত করে বলেন, রসুলের দিদার নসিব হয়ে যাবে। হবে না? হবে না? মহাব্বত করে বলুন, চোখের পানি ছেড়ে বলুন, কাঁদতে কাঁদতে বলুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিদার যদি একবার নসিব হয়ে যায়, ওই মানুষেরই জন্য জাহান্নাম হারাম হয়ে যায়। আমি লিখেছিলাম, মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, যদি যেতে নাহি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। একটু সবাই বলুন না, মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা।
দেব বারবার। মদিনার পানে চেয়ে থাকি প্রতিদিন, একে একে দিন যায় ভাগে মনোবল, ডানা মেলে পাখি যায় পাক মদিনায়, দেখে মোর আখি দুটি করে ছল ছল, আমি ভাবি নিরালাই পাক মদিনার আশায়, আমি ভাবি নিরালাই পাক মদিনার আশায়, দিদারে দেখা দাও ইয়া রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। আল্লাহুম্মা সাল্লি আলা, সবাই বলেন, ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার আলোচনায় কি ব্যথা পেয়েছেন? একটু জোরে বলুন। মাশাআল্লাহ, আজ আপনাদের আমন্ত্রণে আসতে পেরে আমি আসামে এর পূর্বে এক দুবার এসেছি, আজ আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমি অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি। আমি মুসাফির, মুসাফিরের দোয়া কবুল হয় না? হয় না? আল্লাহর জন্য মেহফিলকে কবুল করে নেন। যত মানুষ এসেছেন, জানার ইন্তজাম করেছেন, আল্লাহ প্রত্যেককে তুমি কবুল করো। আর তোমার প্যার নবীর দিদার আমাদের স্বপ্ন যুগে একটি বার আল্লাহ আমাদের দিদার নসিব করে দিও। সবাই বলুন আমিন। আমার সোনার ভাইরা, আজ আমরা এখানে যারা উপস্থিত হয়েছি, মনে রাখবেন আপনার এখানে মাদ্রাসা করেছেন, হেফজখানা, কিয়ামতের দিন, মুসিবতের দিন, যেদিন জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, জান্নাতীদের জন্য একটা বিরাট এরকম সবার ইন্তজাম হবে। এরকম নয়, বিরাট এরকম স্টেজ বানানো হবে। ফারিস্তারা জিজ্ঞাসা করবেন, আল্লাহ কি দিয়ে স্টেজ বানাবো? আল্লাহ বলবেন, আমার নূর দিয়ে স্টেজ বানিয়ে দাও। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ফারিস্তারা বলবেন, আল্লাহ লাইটিং এর তো প্রয়োজন, আপনার এখানে লাইটিং এর ব্যবস্থা করেছেন, জান্নাতে তো লাইটিং এর প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, আমার পেয়ারে নবীকে নিয়ে যাও। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্টেজে বসানো হবে। তার নুরানি চেহারাতে, নুরানি জ্যোতিতে গোটা জান্নাতটা আলোকিত হয়ে যাবে।
এত আস্তে বললেন সুবহানাল্লাহ। আমার রসুলের নুরানি চেহারা। আমি জীবনে যখন প্রথম গজলটা লিখি, নাতটা লিখি, সে সময় লিখেছিলাম, পূর্ণিমারি চাঁদ জ্বলে মায়া মিনারি কোলে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পূর্ণিমার চাঁদ আমার মামিনার কোলে যেন ধরা দিয়েছে। দুর্বল টনি চলে মা হালিমা চলে, এগিয়েছিল যে উটনি পিছে সকল পড়ে। কেন? শেষ জামানা নবী আছে হালিমার কোলে। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তো রসুল এসেছেন, স্টেজে বসানো হয়, তার নুরানি চেহারাতে গোটা জান্নাত লাইটিং। আল্লাহ রাব্বুল আলামিন সকল নবীদেরকে ডেকেছেন। পৃথিবীর বুকে যত নবী, যত মানুষ, যত জিন, যত ইনসান এসেছেন, সব থেকে গলার কণ্ঠস্বর আল্লাহ রাব্বুল আলামিন দাউদ নবীকে দিলেন। দাউদ নবীকে বললেন, দাউদ তুমি তেলাওয়াত শুরু করো জান্নাতীদের সামনে। দাউদ নবী জবুর তেলাওয়াত শুরু করে দিলেন। দাউদ নবী যখন জবুর তেলাওয়াত করতেন, উড়ন্ত পাখিগুলো, নদীর মাছগুলো সব মাথা উঁচু করে তেলাওয়াত শুনতো। দাউদ নবী জান্নাতে যখন জবুর তেলাওয়াত করবেন, তেলাওয়াত করতে করতে শুনতে শুনতে স্টেজে যত নবীগণ থাকবেন কাটা মোরগের মতো ছটফট ছটফট করবেন। আর জান্নাতীরা যেন শুনবেন, শুনতে শুনতে এক দু বছর নয়, এক বছর নয়, দুই বছর নয়, বরং 8000 বছর বেহুশ হয়ে সব পড়ে থাকবে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে এবার ডাকবেন, ও জান্নাতীরা, 8000 বছর পরে ডাকবেন, ও জান্নাতীরা, তোমরা কি আর শুনবে?